নমস্কার বন্ধুরা, কাত্যায়নী শিল্প শিক্ষা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি চলে এসেছি তোমাদের কাছে নেক্সট ভিডিও নিয়ে। আমি আজকে তোমাদের পাজামা শেখাবো। পাজামা মানে হচ্ছে একটি প্যান্ট। প্যান্টের ড্রয়িং ও কাটিং কীভাবে করতে হয় তোমাদের আজকে আমি শেখাবো। তোমাদের কাছে আমি একটা প্যান্ট রেখেছি, প্যান্টের কীভাবে মাপ তুলতে হয় সেটা তোমাদের আগে শিখিয়ে দিচ্ছি। প্যান্টের এই লেন্থটাকে ঝুল বলে, কোমর থেকে নিচে পর্যন্ত এটা হচ্ছে ঝুল। প্যান্টের এই অংশটাকে হিপ বলে। প্যান্টের মাপ লাগবে, ঝুল লাগবে, হিপ লাগবে। হিপ হচ্ছে এইটা, মুহুরি হচ্ছে এই অংশটা। এই অংশটা তুমি বড়ও করতে পারো, ছোটও করতে পারো, এটাকে মুহুরি বলে। এই অংশটাকে আমরা সিট বলি, সিট বা হিপ বলি। এটা হচ্ছে ঝুলটা। কোমরটা এই প্যান্টে তোমরা এলাস্টিক দিলে লাগবে, আর যদি এলাস্টিক না দাও, দড়ি দাও, তাহলে কোমরটা তোমাদের লাগবে না। দেখো তোমাদের আমি পেপারে একটা ছোট মাপ লিখেছি, ছোট মাপের একটা ড্রয়িং করে শেখাবো। এটা হচ্ছে পাজামা, ঝুল হচ্ছে বারো, সিট হচ্ছে বারো, মুহুরি হচ্ছে সাত। এটা ছোট মাপ আমি তোমাদের ড্রয়িং করে শেখাচ্ছি, তোমরা এখানে বড় মাপ বসিয়ে দিয়ে বড় মাপে ড্রয়িং করতে পারো। প্রথমে দেখো আমি দুই ইঞ্চি নিলাম পট্টির জন্য, দুই ইঞ্চি পট্টি। তারপর দেখো আমি ঝুল নেব। ঝুল কত আছে ওইদিকে? ঝুল আছে বারো। বারোর সঙ্গে এক ইঞ্চি প্লাস হবে, তাহলে কত হলো? তেরো। তাহলে কত হলো? ঝুল প্লাস এক ইঞ্চি। তারপর কি নেব? নিচেটা মোড়ার জন্য আমি নেব দেড় ইঞ্চি। তারপর আমরা যে সিট আছে, সিটকে সবসময় তিন দিয়ে ভাগ হয়। তিন দিয়ে ভাগ করে কত হচ্ছে? চার। চারের সঙ্গে দেড় প্লাস হবে, তাহলে কত হলো? চারকে পাঁচ, সাড়ে পাঁচ ইঞ্চি। তাহলে এখান থেকে আমি যে দুই ইঞ্চি পটে নিয়েছিলাম তার নিচে থেকে হবে সাড়ে পাঁচ ইঞ্চি। তাহলে কত হলো? এটা আমি লিখে লিখে আমি তোমাদের বোঝাচ্ছি। একের একের তিন সিট প্লাস দেড় ইঞ্চি, তাহলে এটা কত হলো? একের তিন প্লাস দেড় ইঞ্চি। এই মাপটা কত হবে? তোমরা সিটকে আগেই ভাগ করেছো চার দিয়ে, তাহলে চার প্লাস তিন হবে, তাহলে কত হবে? সাত ইঞ্চি হবে।
এটা কত হলো? একের তিন সিট প্লাস থ্রি ইঞ্চ। এটা কত হলো? একের তিন সিট প্লাস দেড় ইঞ্চি। এটা হচ্ছে একের তিন সিট প্লাস তিন ইঞ্চি। এবার আমি নিচের অংশে চলে যাই মুহুরিতে। মুহুরি কত আছে? সাত ইঞ্চি। সাতের হাফ কত হবে? সাড়ে তিন ইঞ্চি প্লাস এক ইঞ্চি হবে। তাহলে কত হচ্ছে? মুহুরি হাফ প্লাস এক ইঞ্চি। নিচের অংশটা মুহুরি কত হয়েছে? সাড়ে চার। সাড়ে চার থেকে হাফ ইঞ্চি শুধু প্লাস হবে। ধরো এটা সাড়ে চার, মুহুরি সাড়ে চার হয়েছিল, প্লাস হাফ ইঞ্চি অ্যাড হবে, প্লাস হাফ ইঞ্চি। আমি সিট থেকে মুহুরি পর্যন্ত একটা লম্বা দাগ কাটবো। এবার দেখো আমি সিটে চলে যাচ্ছি। সিট দিয়ে বারো দিয়ে ভাগ হবে, বারো দিয়ে সিটকে বারো হলে কত হবে? বারো একে বারো। এই লেন্থটা এখান থেকে এই পর্যন্ত হচ্ছে এক ইঞ্চি হচ্ছে। তোমার যা সিট থাকবে তাই দিয়ে ভাগ করে যেটা বেরোবে সেটা এই অংশটা নিতে হবে। তাহলে এটা কত হলো? ছয় ইঞ্চি। আমি ওপরে কোমর পট্টিতে চলে যাই। এই লেন্থটা যদি ছয় ইঞ্চি হয়, এখানেও হবে ছয় ইঞ্চি, এটাও কত হবে? ছয় ইঞ্চি। লম্বা একটা দাগ কাটবো আমি। এটা কত হয়েছে? এটা ছয় ইঞ্চি, এটাও ছয় ইঞ্চি, ওপরের অংশটাও ছয় ইঞ্চি। এবার দেখো এই যে মাপটা আছে বা এখান থেকে এই যে লাইনটা আছে তার হাফ করব। সাড়ে পাঁচের থেকে একটু বেশি হচ্ছে, তাহলে হাফ হলো। হাফ হয়ে দেখো হালকা একটা শেপ হবে।
আবার দেখো এই যে লেন্থটা আছে এখানে কত হচ্ছে আট ইঞ্চি, আটের হাফ কত হবে চার। এইখান থেকে এই যে লাইনটা আছে তার হাফ করলাম, হাফ করে একটা শেপ হবে। আচ্ছা, ছোটদের করলে এক ইঞ্চি শেপটা, বড়দের করলে দেড় ইঞ্চি। আমি এক ইঞ্চি বা দেড় ইঞ্চি লিখে দিলাম। দেখো প্যান্টের ড্রয়িং মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। তোমরা এই প্যান্টটা ছোটও করতে পারো, লেন্থ পা পর্যন্ত করতে পারো, আবার ছোট করতে পারো বা বড়ও করতে পারো, এটা তোমাদের উপর নির্ভর করছে। যা মাপ থাকবে সেই মাপটা ফর্মুলায় ফেলে দেবে, যেভাবে আমি শেখালাম সেইভাবে ফেলে দেবে, তাহলে তোমাদের প্যান্ট মোটামুটি রেডি হয়ে যাবে। আমি এটা এবার কাটিং করে তোমাদের কাছে দেখাবো। তাও আরেকবার বলে দিই, এই মাপটা হচ্ছে ঝুল, এটা হচ্ছে মুহুরি, এটা হচ্ছে সিট। দেখো আমি এবার কাটিং করছি পেপারটা। তোমাদের আগেই ড্রয়িং কাটিং করার আগে আমি আগে বলে দিই, পেপার সবসময় বা ছিট সবসময় বাঁ হাতটা জোড়া থাকবে। আর চার ভাঁজে হচ্ছে, দেখো আমাদের চারটে ভাঁজ আছে টোটাল, আমাদের চারটে ভাঁজ আছে। চারটে না ভাঁজ থাকলে কাটিং ড্রয়িং হবে না। আর বাঁ হাত সবসময় জোড়া থাকবে, এটা তোমরা সবসময় খেয়াল রাখবে। এটা একটি বাচ্চাদের প্যান্ট, ছোটদের প্যান্ট, তুমি বড়ও করতে পারো ছোটও করতে পারো। এই দেখো প্যান্ট হয়ে গেল। এই যে দুটো পার্ট। তোমাদের একদিন ছিট কাটিং করব এবং সেলাই করে তোমাদের দেখাবো। ড্রয়িংটা তোমাদের আজকে শিখিয়ে দিলাম আর পেপার কাটিংটাও শিখিয়ে দিলাম। এইভাবেই ছিটকে কাটিং করতে হয়, ড্রয়িং করতে হয়।
আশা করছি তোমরা সবাই প্যান্টের ড্রয়িং কাটিং বুঝতে পেরেছো। আর কোথাও যদি বুঝতে অসুবিধে হয় তাহলে তোমরা ভিডিওটা স্কিপ করে দেখে নিতে পারো। তারপরও যদি কোথাও কোনো সমস্যা হয় তাহলে তোমরা কমেন্ট করে জানাবে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে।